ইঁদুরমুখী আবারও খোঁচাখুচি শুরু করছে। ইঁদুরমুখী আবারও তনি আপুকে তার বিভিন্ন লাইভে, বিভিন্ন প্রোগ্রামে খোঁচাখুচি করে যে তনি আপু নাকি ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে, সে ব্যাকলেস পরে, সে নাকি মেকআপ করা বোঝে না, কিচ্ছু বোঝে না। তো ইঁদুরমুখীর শিক্ষা হয় না আসলে। তখন আসলেই সত্যি কথা বলতে এবার ইঁদুরমুখীর যখন রিচ, লাইক বা ভিউ কমে যায়, তখনই সে তনি আপুকে নিয়ে টানাটানিটা করে। তনি আপু কিন্তু ইঁদুরমুখীকে এর আগেও শিক্ষা দিয়েছিল, এইবার ইঁদুরমুখীকে তনি আপু দেখায় দিয়েছে যে আসলে দেখ, সবাই ব্যাকলেস থাকতে পারে না রে, আর সবাইকে টিপে মানায় না। আপনি চিন্তা করেন, বারিশকের যে ড্রেস আপ, ও যে টিপ পরে ওর কেমন লাগবে। আর বারিশকে ব্যাকলেস যখন দেখি আমরা, বারিশকে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসের সাথে বা গাউনের সাথে যখন সে ব্যাকলেস থাকে বা একটু খোলামেলা আসে, তখন মানুষ তাকে নিয়ে ট্রলি করে, কেউ তার প্রশংসা করে না। প্রশংসা তাকে তার একমাত্র তাকে স্বামী করে, আর কেউ করে না। এইবার ইঁদুরমুখীকে তনি আপু দেখেন একটা রিলস শেয়ার করছে, সেখানে শাড়ি পরে টিপ পরে হেঁটে হেঁটে যাচ্ছে এবং তার ব্যাকলেসটাও দেখাচ্ছে। তনি আপুর হচ্ছে গড গিফটেড ফিটনেস, এবং তনি আপুকে 2-4 10 জনে ব্রাশ করতে হয় না, এখানে রং করতে হয় না, এখানে মেকআপ মারতে হয় না, এখানে মেকআপ মারতে, তনি আপু নিজে মেকআপ করে নিজে লাইভ করে। এবং এটা হলো কনফিডেন্স। তনি আপু যে মেকআপ করে সেই মেকআপে সে লাইভে আসতে পারে, এটা হলো তনি আপুর কনফিডেন্স। ইঁদুরমুখী কিন্তু কনফিডেন্স নেই। ইঁদুরমুখীর একটা মেকআপ গ্রুপ লাগে, সেই পুরো মেকআপ গ্রুপ তাকে মেকআপ করে দিলে তারপরে সে আইসা লাইভ করে। আর তনি আপু নিজের প্রতিষ্ঠানে লাইভ করে, সে টাকার বিনিময়ে বাড়ায় যায়, কোথাও লাইভ করে দিয়ে আসে না। সানভিজ ভাই তনিকে খোঁচা দিয়ে আবার ইঁদুরমুখী কিন্তু বিপদে আছে। গাইস, আপনারা সানভিজ ভাই তনি এবং ইঁদুরমুখী বারিশকের মধ্যে কাকে আপনাদের ভালো লাগে এবং কার রূপ সাজসজ্জা, কার লাইফ আপনাদের ভালো লাগে, কমেন্টস করে বলে যাবেন।